এই মুহূর্তে কিন্তু একেবারে বেনজির ছবি আমরা দেখতে পাচ্ছি। একদিকে এসএফআই ডিওয়াইএফআই এর প্রতিবাদ চলছে, এরই মধ্যে এই মুহূর্তে থানায় বিজেপির একটি মিছিল এসে পৌঁছেছে। আমি দেখাবো বিজেপির পতাকা হাতে দেখতে পাচ্ছি, কর্মী সমর্থক যারা বিজেপি তারাও এসে পৌঁছেছে। অর্থাৎ রাজনৈতিক দলগুলি তারা কিন্তু চাপ বাড়াচ্ছে। দেখতে পাচ্ছি একদিকে এসএফআই ডিওয়াইএফআই ছাত্র সংগঠন তারা রয়েছে, পাশাপাশি এই মুহূর্তে কিন্তু বিজেপি স্থানীয় নেতৃত্ব তারাও এই ঘটনার প্রতিবাদে একেবারে থানার সামনে এসে জড়ো হয়েছে এবং স্লোগানিং চলছে। সেই ছবি আপনারা দেখছেন সরাসরি লাইভ। দেখাবো, দেখতে পাচ্ছেন একেবারে গেটের সামনে, সেখানে একদিকে আমরা দেখতে পাচ্ছি এসএফআই ডিওয়াইএফআই এর কর্মীরা রয়েছে, পাশে আমি দেখাবো এখানে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেই কারণে কিন্তু থানার সামনে প্রচুর পুলিশ মোতায়েন করা রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি দফায় দফায় কিন্তু উত্তেজনা তৈরি হচ্ছে, কারণ একের পর এক রাজনৈতিক দলের যারা রয়েছেন, এর আগেই আমরা দেখেছি এখানে এসএফআই ডিওয়াইএফআই এসে পৌঁছেছে। এই মুহূর্তে কিন্তু বিজেপি যারা রয়েছেন কর্মী সমর্থক তারাও এসেছেন, তারাও স্লোগান দিচ্ছে। আমি দেখাবো তুমুল এই মুহূর্তে উত্তেজনা দেখতে পাচ্ছি। আমি দেখাতে বলবো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একদিকে এসএফআই ডিওয়াইএফআই যারা রয়েছেন তারা দাঁড়িয়ে রয়েছেন একেবারে হিউম্যান চেন করে, তার পাশাপাশি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিজেপির মিছিল এসে পৌঁছেছে, বিজেপি নেতৃত্ব তারাও কিন্তু এই মুহূর্তে প্রতিবাদ জানাচ্ছে। কি কি কারণে
আজকে আমাদের এখানে একটা ছোট মহিলাকে স্কুল স্টুডেন্টকে রেপ করে হরিপালে এইখানে ফেলে দিয়ে গেছে। তার জন্য পুরো হরিপালের জনসাধারণ সকলে।
কি বলবেন এইরকম ঘটনা আরজি করে বিচার এখনো পায়নি, তার মধ্যে হরিপালের মতো জায়গায় এরকম একটা ঘটনা।
এটা এইটাই প্রমাণ করছে যে পশ্চিমবঙ্গ সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ। কারণ যেখানে গোটা বাংলা, গোটা ভারতবর্ষ আরজিকর নিয়ে আন্দোলনে নেমেছে, তারপরেও যখন এই ঘটনা প্রমাণ করে দিচ্ছে যে দোষীরা তারা নির্ভয়ে ঘুরছে, তারা কোনো শাসকের কোনো ভয় নেই, প্রশাসনের কোনো ভয় নেই, এবং এর জন্য দায়ী পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। কারণ তারা মহিলাদের সুরক্ষা দিতে পারছে না, ব্যর্থ। সেই কারণে আমরা চাই মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন।
বুঝতেই পারছেন এই মুহূর্তে কিন্তু বিজেপি কর্মী সমর্থক তারা কিন্তু এই মুহূর্তে প্রতিবাদ জানাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি বিজেপি বিধায়ক বিমান ঘোষ তিনিও এসেছেন।
বিষয়ে কতটা তদন্ত এগিয়েছে এবং দোষীদের শাস্তি দেওয়ার জন্য অ্যারেস্ট করা হোক। দোষীদের অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক তাদের কোর্টে পাঠানো হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
বুঝতেই পারছেন এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদিকে এসএফআই ডিওয়াইএফআই এর প্রতিবাদ বিক্ষোভ চলছে, এরই মধ্যে কিন্তু বিজেপি বিধায়ক এসে পৌঁছেছেন। বিজেপি বিধায়ক বিমান ঘোষ তিনি এই মুহূর্তে থানার সামনে এসে উপস্থিত হয়েছেন এবং যথেষ্ট কিন্তু উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছে এই মুহূর্তে হরিপাল থানা চত্বরে। দেখাবো একদিকে বিজেপি বিক্ষোভ দেখাচ্ছে, অন্যদিকে এসএফআই ডিওয়াইএফআই এর যারা রয়েছেন তারাও কিন্তু এখানে রয়েছেন, তারাও লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং এভাবেই তারা আমরা দেখতে পাচ্ছি এর আগেও প্রতিনিধি গেছিল, একটু কথা বলি, তোমাদের তো প্রতিনিধিরা গেছিল, কি কথা বলছে পুলিশ, কি বলছে এখন?
পুলিশ তোতলাচ্ছে, জবাব দিতে পারছেন না। আমরা বলছি যদি চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার না করে থানা উত্তাল হবে। আজকে যে জমের আগুন দেখছেন, যত সময় বাড়বে তত ডবল জমায়েত হবে। এই পুলিশ তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে। আজকে রাজ্যে যা ঘটছে এর জবাব যদি দিতে না পারে, আর কি করতে গিয়ে আজকে হরিপাল এর শেষ থেকে ছাড়বো আমরা। এ বাংলার ছাত্র যুব মহিলারা এর শেষ থেকে ছাড়বে রাস্তাতেই, রাস্তাই একমাত্র রাস্তা। আর আমরা এই থানার গেট ছাড়ছি না। যতই ঠান্ডা আসুক, যতই পুলিশ আসুক, ভয় আমাদের দেখাতে পারবে না। পুলিশের চোখ কাকারি বাংলার মানুষ আর মানবে না।
আরজি করে বিচার এখনো হয়নি যেমনটা দেখতে পাচ্ছি, নাগরিক সমাজ প্রতিবাদ করছে, এরই মধ্যে হরিপালের এরকম একটা ঘটনা, কিভাবে দেখছেন?
পশ্চিমবাংলা, গোটা পশ্চিমবাংলা একটা জঙ্গল রাজ চলছে, জঙ্গল রাজ্যে আবার অনেক এমন থাকবে, জঙ্গল রাজ চালানো হচ্ছে, তাই এরকম অবস্থা। একটা বাচ্চা মেয়ে পড়তে যাচ্ছিল, সেখানে দুষ্কৃতী বাহিনী তুলে নিল, প্রশাসন কিচ্ছু করতে পারলো না, নির্বাক দর্শকের ভূমিকা পালন করছে। পুলিশ তো এখন পুলিশের দুষ্কৃতী বাহিনী হয়ে গেছে, তৃণমূলের দলদাস। তৃণমূল ঠিক যেমন ভাবে চলে ওদেরও ঠিক তেমন ভাবে চলতে হবে। গোটা রাজ্যে এই তৃণমূল সরকারটাই রয়েছে এই পুলিশদের জন্য। পুলিশ এদের ক্রমাগত সাহায্য করে চলছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী পুলিশদের যেভাবে সাহায্য সহযোগিতা করছে, তাই এই সমস্ত দোষীরা অধরা থাকছে, ধরা পড়ছে না। দোষীরা যতক্ষণ ধরা না পড়বে আমাদের লড়াই চলবে। দেখি কার কত হিম্মত। র্যাব এনেছে, লাঠি চার্জ করবে, দেখি না, আমরাও দেখাতে জানি আন্দোলন কিভাবে এগিয়ে নিয়ে যেতে হয় আমরাও জানি।
বুঝতেই পারছেন একেবারে যেমনটা কড়া হুঁশিয়ারি দেওয়া হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত এই যারা দোষী রয়েছে তাদেরকে গ্রেপ্তার করা হবে ততক্ষণ থানার সামনে এভাবেই কিন্তু আন্দোলন চলবে, এমনটাই কিন্তু হুঁশিয়ারি দিচ্ছেন ছাত্র সংগঠনের যারা রয়েছেন। দেখতে পাচ্ছেন এসএফআই ডিওয়াইএফআই যারা রয়েছেন তারা রয়েছেন, পাশাপাশি এই মুহূর্তে বিজেপির একটি মিছিল এসে পৌঁছেছে এবং এই সমস্ত রাজনৈতিক দলের মিছিল এবং যারা কর্মীরা তারা জমায়েত করে এই মুহূর্তে কিন্তু থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছে এবং দেখাবো তার উল্টো দিকে কিন্তু এই মুহূর্তে থানার সামনে বিশাল পুলিশ বাহিনী রয়েছে, র্যাব রয়েছে, তারাও কিন্তু এখানে মোতায়েন রয়েছে যাতে কোনোভাবে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। অর্থাৎ সব মিলিয়ে হরিপালে যে নবম শ্রেণীর ছাত্রী নির্যাতনের ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে এই মুহূর্তে সরগরম হুগলি এবং হুগলি জেলার এই হরিপাল থানায় কিন্তু এই মুহূর্তে বিভিন্ন রাজনৈতিক দল তারা এসে চাপ বাড়াচ্ছে পুলিশ প্রশাসনের দিকে এবং তারা চাইছে দ্রুত কিন্তু এই সমস্ত যারা রয়েছেন দুষ্কৃতীরা তাদেরকে গ্রেপ্তার করতে হবে, না হলে কিন্তু এই থানা ছেড়ে কেউ যাবেন না, এমনটাই কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন এই সমস্ত যারা রাজনৈতিক দলের যারা এসেছেন প্রতিবাদে, তারা প্রতিবাদীরা। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে এবং এই সমস্ত খবরের আপডেট পেতে আপনারা নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।